Welcome back to my channel Pinki Pal. চলে আসলাম দুদিন পর। মুখ চোখের কী অবস্থা দেখেছো? সিঁদুর ফিঁদুর নেই। আজকে জন্মদিন আমার কেউ বলবে? যদিও বুড়ো বয়স, আর জন্মদিনটা আমি মনে করি না, কিন্তু তোমাদের কাকু মনে করে, আমার মা মনে করে। আর এই বছরটা রিমি নিজের মতন করে মনে করছে। প্রত্যেক বছরই দূর থেকে যেখান থেকে হোক করে, তো এইবারটা ঘরে থেকে কি করছে আর সাদা ফ্যাটকা লাগে। যাই হোক, এখন ফ্রেশ হবো, ঠিক আছে? কারণ আমি খুব ব্যস্ত রয়েছি বলে সিঁদুর পরারও টাইম পাইনি। তারপরে শরীরটা প্রচণ্ড প্রচণ্ড পরিমাণে খারাপ যাচ্ছে দুদিন ধরে, মানে ওষুধের চার্জটা এত বেড়েছে, মানে শরীরটা প্রচুর খারাপ হয়ে যাচ্ছে, এটা আমি বলে প্রকাশ করাতে পারবো না। তো চলো যাই হোক, মেয়েটা আনন্দ দিচ্ছে, মা ওদিকে পায়েস বানিয়েছে, তোমাদের কাকু এই যে মাটন নিজে হাতেই করতো, যেহেতু আজকে কলকাতা চলে গেছে সকালবেলা, ওই জন্য রান্নাটা করে উঠতে পারিনি। আর তার সাথে এ দেখো আমি বানাচ্ছি, পুরগুলো করছি সবে মাত্র, মানে যে কচুরি পুর বানিয়ে নিয়েছি, এই ময়দা মেখে নিয়েছি, কচুরি রেডি করছি, আর মানে পুরগুলো রেডি করছি। ওদিকে মাংসটা হয়ে গেছে, ভাতও হবে, যেহেতু কাকু কলকাতা গেছে সকাল থেকে, সেই সকালে খেয়ে গেছে, সকালে আজকে যা তা রান্না করেছি ওই জন্য দেখাইনি। যাই হোক, এইভাবেই চলছে, শরীরটা সাথ দেয় না, তবু আনন্দ নিয়েই চলছে। আর কেমন পাগলি চাগলি লাগছে, আমি এরমভাবেই যেমন তেমন চলে আসি, সেটা তোমরা যারা কাকিমাকে ভালোবাসো তারা এরকমটাই নাও। তো চলো এইটুকু জাস্ট একটা আপডেট দিলাম যে কী হতে চলেছে, কী করছে, সবটা দেখার জন্য রিমির দিকে নজর রাখো। জানি না লাইভে আসবে কি ভিডিও করবে, আমি কিচ্ছু জানি না, কিচ্ছু বুঝতে পারছি না। তবে এইটুকু জানি যে আজকে আমি রান্না হাতে করে, নিজে হাতে করে রান্না সবাইকে খাওয়াবো, তাই জন্য রান্নার আয়োজন করেছি। আর না হলে আজকে রেস্টুরেন্টেও হতো। তা আমি তোমাদের কাকুকে বলেছি না, আগের দিনকে যাই হোক মেয়ে পীযূষ তারপরে সুপর্ণা ওরা যা করেছে হট করে করেছিল বলে, তো আমি মানে রেস্টুরেন্টে নিয়ে গিয়ে খাওয়ানোর ব্যবস্থা করাতে বলেছিলাম, তাই করেছিল, কাকু এমনিতেও বলেছিল। আর এইবারটা আমি আগে থেকেই জানি বার্থডে কেউ না কেউ মানে কিছু তো করবে, কারণ যেটা প্ল্যান ছিল না সেটাও হয়ে গেছে। আর এটা তো ইস, আমাকে কেমন যেন একটা লাগছে, ছি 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 ছি। তো সত্যি কথা বলতে সাজার মতো সময় পাচ্ছি না, শরীরটা মোটেই ভালো লাগছে না, যে ইচ্ছা করছে না সাজতে। তবু মেয়ে শাড়ি ফাড়ি সব নামিয়ে দিয়ে গেছে, এই যে ওইখানে রয়েছে, আমি এখন এই শাড়ি পরে সাজবো, একটু সাজবো। এদিকে হয়েও গেছে রান্নাবান্না। তো চলো তাই এখন নিজে রান্না করছি, নিজে হাতে সবাইকে খাওয়াবো। আজকে অনেকদিন পর নিজে রান্না করছি। আর মোটামুটি তেমন একটা কাউকে বলিনি, মাটা এসব নিয়েই, কারণ সামনে তো আবার বড় আসছে, বড় সড়ো করে করবো, সেটা তো তোমরা সবাই জানো। রিমির বার্থডে ওটা তো করি আমি প্রত্যেক বছরই, তো এই বছরও আবার রিমির বার্থডেটা ইচ্ছা আছে একটু বড় করে করার জন্য, যেহেতু 21 বছরে পা দিচ্ছে তার জন্য। তো চলো ফ্রেশ হয়ে নিই, নাহলে কেমন একটা লাগছে, আমার নিজেরই কেমন লাগছে, তবু ক্যামেরা ধরে ফেলেছি। চলো একটু সিঁদুরটা পরাটা তোমাদের দেখিয়ে দিই, নাহলে কেমন মুখটা যেন একটা ফ্যাটকা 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 লাগছে। একটু সিঁদুরটা পরে নিই, দাঁড়াও। আর সিঁদুর পরবো কি, এখনই তো ফ্রেশ হবো, এখনই। মেয়ে শাড়ি দিয়ে গেছে, ফ্রেশ হতে বলছে। মানে সারাদিন আর সত্যি কথা বলতে চোখ মুখের অবস্থা দেখেছো, আমার শরীরটা মানে এত মানে ওষুধের প্রেশার, তো প্রেশারটা আমি মানে নিতে পারছি না আমার শরীরে মনে হচ্ছে। আমি মাকে বারবার সেটাই বলছি যে ওষুধটার পাওয়ারটা বেশি তো, 1000 পাওয়ারের ওষুধ, তাই ওষুধটা হয়তো আমি নিতে পারছি না, ওই জন্য আমার শরীরটা এত খারাপ করছে। মানে আমি বেশিরভাগ সময় শুয়ে বসেই থাকি।
তাই জন্য হয়তো শরীরটা খুব খারাপ করছে, তাই জন্য আমি ভিডিও সেরকম একটা দিতে পারছি না। তো চলো এখন রেডিটা হয়নি, দেখো সিঁদুর পরেছি, ভালো লাগছে এবার। মেয়েদের বউদের সিঁদুর না পরলে মুখে ভালো লাগে না, আর সবসময় তো পরি। আজকে শরীরটা এতই খারাপ ছিল, সিঁদুর পরার মতো সময় পাইনি, ইচ্ছাও করিনি। তো চলো নজর রাখো রিমির চ্যানেলের দিকে। আর খাওয়া দাওয়াটা আমি রেডি করি, নাহলে এরপর আর হবে না, আমার ছেলে মেয়েকেও খাওয়াতে হবে, ভাত বসাতে হবে। চলো টাটা।